সাউথ আফ্রিকাকে বড় লক্ষ্য দিতে টসে জিতে আগে ব্যাট করার সিদ্ধান্ত নিতে এক মুহূর্ত দেরি করেননি শ্রীলঙ্কান অধিনায়ক ওয়ানিন্দু হাসারাঙ্গা। কিন্তু ম্যাচে ঘটেছে তার উল্টো। anric nortje ও কেশব মহারাজের দুর্দান্ত বোলিংয়ে মাত্র সাতাত্তর রানে গুটিয়ে গেছে দাসুন শানাকারা। ওপেনিংয়ে নেমে শুরুটা ধীর গতিতে করেন দুই লঙ্কান ওপেনার কুশল মেন্ডিস ও পাথুম নিশাঙ্কা। দুজনেই প্রোটিয়া পেসারদের সামনে বেশ ভুগছিলেন। নিশাঙ্কাকে ফিরিয়ে সাউথ আফ্রিকাকে প্রথম ব্রেক থ্রু এনে দেন অটনেইল বার্টম্যান। আট বলে মাত্র তিন রান করে লঙ্কান ওপেনার। উইকেটে আসার পর কামিন্দু মেন্ডিস ধরে খেলার চেষ্টা করছিলেন, কিন্তু তিনিও পারেননি বড় ইনিংস খেলতে। পনেরো বলে এগারো রান করে নরকিয়ার বলে আউট হয়েছেন তিনি। হাসারাঙ্গা ও সামারা বিক্রমা রানের খাতা খুলতেই পারেননি। লঙ্কান অধিনায়ক খেলছেন এক বল আর সাদিরা মোকাবেলা করেছেন দুই বল। দুজনকেই ফিরিয়েছেন মহারাজ। বড় ইনিংস খেলার চেষ্টা করেছিলেন কুশল, কিন্তু টি টোয়েন্টি সহ ব্যাটিং করতে পারেননি তিনিও। তারপরও শ্রীলঙ্কার ইনিংসের ব্যক্তিগত সর্বোচ্চ রান এসেছে কুশলের ব্যাট থেকেই। ত্রিশ বলে এক বাউন্ডারিতে উনিশ রান করেছেন লঙ্কান এই ওপেনার। সাউথ আফ্রিকার হয়ে চার ওভারে মাত্র সাত রান দিয়ে চার উইকেট শিকার করেছেন নরকিয়া। দুই উইকেট নিতে মহারাজ চার ওভার খরচ করেছেন মাত্র বাইশ রান। সাতাত্তর রানের লক্ষ্য তাড়া করতে নেমে প্রথমেই রেজা হেনড্রিক্সের উইকেট হারায় সাউথ আফ্রিকা। ক্যাপ্টেন এইডেন মার্করামও বেশিক্ষণ টিকতে পারেননি, চোদ্দ বলে বারো রান করে সাজঘরে ফেরেন। ট্রিস্টান স্টাব ও Quinton de Kock T twenty ষোলো ব্যাটিং করতে পারেননি। হেনরি ক্লাসেন বাইশ বলে উনিশ আর ডেভিড মিলারের ছয় বলে ছয় রানেই ষোলো ওভারে সেই লক্ষ্য ছুঁয়ে ফেলে সাউথ আফ্রিকা।